Messrs Hasi varieties store and chop Bhandar. এখানে মূলত সব পাখির চপ পাওয়া যায়। কোয়েল পাখি চপ, কবুতরের চপ, দেশি মুরগির চপ, গরুর মাংসের চপ, গরুর কলিজার চপ, খাসির মাংসের চপ, ঝিঙের চপ, বিভিন্ন চপ পাওয়া যায় এখানে। এটা হচ্ছে নাটোর জেলার একেবারে হালসা ইউনিয়নের ব্রিপ হালসা অর্জুনপুর গ্রামের মধ্যে আমাদের হাফিজুল ভাইয়ের চপ ভান্ডার।
180, 220 টাকা। পুলিশ আছে 5 জায়গায়, 10 জায়গায় আছে।
হাফিজুল ভাই, এটা কি আমাদের দাহকের চপ আর হইল গিয়া ঘুঘুর চপ।
নাই আমি জানি। আমার মনে কালাম।
এটা নাটোরের প্রত্যন্ত একটা এলাকা। এই এলাকার মধ্যে মার্শাল্লাহ আমাদের এই ভাই চপ ঘর বানাইছে। এখানে সব পাখির চপ, কবুতর, ঘুঘু, তারপরে রাজহংসী, রাজহাঁস এবং যত রকম পাখি আছে সব রকম পাখির চপ করা হয়। এটা খুব বিখ্যাত মার্শাল্লাহ। এখানে অনেকেই চপ খাইতে আসে। আমরাও চপের অর্ডার দিলাম, ডাহুক আর হচ্ছে ঘুঘু। দামও কম, 120, 30, 40, 50 টাকা করে এরকম। আমরা সাথে বেড়ে খাইতে আসছি আলহামদুলিল্লাহ। আজকে 30শে জুলাই 2024, Selim Molla, Mirpur. ফি আমানিল্লাহ।